একটা প্রশ্ন দিয়ে শুরু করছি, 15ই ফেব্রুয়ারি যদি পাকিস্তান ভারতের বিরুদ্ধে না খেলে তাহলে কি সেটা বিশ্বকাপ থাকবে, নাকি থাকবে শুধু নামের বিশ্বকাপ? এর ভেতর থাকবে পাকা একটি পুরো ব্যবসা। আরেকটা প্রশ্ন, বাংলাদেশ যখন বলল নিরাপত্তা নেই, ভারতের মাটিতে তারা খেলতে পারবে না, আইসিসি তখন বলল তোমরা বাদ। আর পাকিস্তান যখন বলল ভারতের সাথে ম্যাচটি তারা খেলবে না, তখন আইসিসির ঘুম ভাঙলো, হুঁশিয়ারি এলো, বিবৃতি এলো, নীতির কথা উঠল কেন? আজ আমরা খুঁজবো আইসিসির সাথে এই সংঘাতের আসল সূত্র কোথায়, কেন আইসিসির বিরুদ্ধে পাশে দাঁড়ানোর গুরুতর অভিযোগ। আরো ভয়ঙ্কর প্রশ্ন, মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পরেই বাংলাদেশও বাদ বিশ্বকাপ থেকে, পাকিস্তান বয়কট আর বিশ্বকাপ টালমাতাল। তাহলে কি এক মুস্তাফিজ ইস্যুতেই কেঁপে উঠেছে বিশ্ব ক্রিকেট? আর সবকিছুর মাথায় বসে থাকা বিসিসিআই এর জয় শাহের আইসিসি, এই বিশ্বকাপ কি ক্রিকেটারদের নাকি একক ভারতের? এই সংঘাতের সূত্র আসলে কোথা থেকে? এই সংঘাতের শুরু কিন্তু পাকিস্তান দিয়ে নয়। আজকে যে পাকিস্তানের কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোজন শুরু হয়েছিল বাংলাদেশ নিয়ে। আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরাসরি জানায় নিরাপত্তা ঝুঁকির কারণে খেলতে পারবে না তারা, ভেন্যু বদলাতে চাই। এটা কি খুব স্বাভাবিক দাবি ছিল বাংলাদেশের? না। এর আগেও পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান নিরাপত্তার কারণে অন্য দেশে খেলেছে, কিন্তু বাংলাদেশের বেলা আইসিসি বলল ভারতেই খেলতে হবে, না হলে তোমাদের খেলার দরকার নেই, তোমরা বাদ। ফলাফল কি দাঁড়ালো? বাংলাদেশ বাদ, বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড। প্রশ্ন উঠল, নিরাপত্তা কি শুধু বড় দেশের জন্য? আজকে যখন পাকিস্তান বিশ্বকাপ বয়কট না করেও তারা কৌশল চাল চালালো বাংলাদেশের পক্ষে নৈতিক সমর্থন করে, চিরপ্রতিদ্বন্দ্বী সাথে ম্যাচটি তারা খেলবে না, কিন্তু তারা বিশ্বকাপ বয়কট করছে না। ভারত আর পাকিস্তান এই দুটি দলের সাথে আইসিসি একটি চুক্তি রয়েছে, সেই চুক্তিটা কি? এর আগে ভারত যখন নিরাপত্তার কারণ দেখিয়ে পাকিস্তানের মাটি বয়কট করে, তখন একইভাবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয় ভারতের মাঠেও খেলবে না তারা। আইসিসিকে তো ক্রিকেটটাকে খেলাতে হবে, বাঁচাতে হবে, ব্যবসা করতে হবে। তাদের সাথে একটা হাইব্রিড চুক্তি হলো, দুটি দেশ দুটি দেশের অভ্যন্তরে গিয়ে খেলবে না, তৃতীয় কোনো দেশে খেলবে। এক্ষেত্রে কোনো নিরাপত্তার কোনো অজুহাত সামনে আনেনি পাকিস্তান। অজুহাত কি বাংলাদেশ? কৌশল কি? কৌশল ভারতের সাথে ম্যাচটা বয়কট। আর এই ম্যাচ বয়কট মানে আইসিসির রোজগার একেবারে তলানিতে চলে যাবে। আইসিসি অনেক বেশি সক্রিয় এখানেই। বড় প্রশ্ন উঠেছে যে আইসিসি কি বড় দেশকে ভয় পায় আর ছোট দেশকে গণায় ধরে না? কেন বলছি যে পাকিস্তান ঢুকতে কিন্তু আইসিসির সুর বদল।
যেটা বাংলাদেশের দিক থেকে দেখা গেছে যে তারা কোনো গায়েই নেয়নি, বাংলাদেশকে উপেক্ষা করেছে। দীর্ঘ সময় পর তারা এই ক্রাইসিস ম্যানেজার পাঠানো ইমেল চালাচালি, ভিডিও কনফারেন্সে কথা বলা, এগুলো একদম শেষ সময়, যখন হাতে আর কোনো সময় ছিল না। সময়ের ফান্দে ফেলেছিল বাংলাদেশকে। পাকিস্তানের ক্ষেত্রে সেটা আমরা দেখিনি। 2 দিন আগেই যখন পাকিস্তান সরকারি এক হ্যান্ডেলে বলে দেওয়া হলো যে বিশ্বকাপ খেলবে কিন্তু ভারতের সাথে ম্যাচটা খেলবে না, তখনই কয়েক মিনিটের মধ্যে পাল্টা সুর চড়া করেছে আইসিসি। তাহলে কি দাঁড়ালো? বাংলাদেশ বাদ পড়ার প্রতিবাদে পাকিস্তান ঘোষণা করলো বিশ্বকাপে খেলবে কিন্তু ভারতের বিরুদ্ধে ম্যাচটি তারা খেলবে না। এই ঘটনার পরেই আইসিসির পাল্টা হুঁশিয়ারি এলো। তারা কি বলল? তারা বলল বেছে বেছে ম্যাচ খেলা তা বিশ্ব ক্রিকেটের স্বার্থের পরিপন্থী, এতে বিশ্ব ক্রিকেটের বাস্তুতন্ত্রের ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশকে বাদ দেওয়ার সময় বিশ্ব ক্রিকেটের স্বার্থটা কোথায় দেখেছিল? আইসিসি শীর্ষ কর্মকর্তারা বাংলাদেশ বাদ গেলে আইসিসির ক্ষতি হয়নি, কিন্তু পাকিস্তান ভারতের সাথে ম্যাচ না খেললে ক্ষতি হবে। এখন আইসিসি কি ভাবছে? কারণ আইসিসির কাছে যে বিষয়গুলো এখন বড় প্রশ্ন সেটি হচ্ছে সম্প্রচার শর্ত, স্পন্সর, বিজ্ঞাপন, টিকিট বিক্রি, এসব সবই তো এখন কার্যত ধস। এটা হবারই কথা ছিল। এবার আইসিসি বুঝুক, বিসিসিআই এর কর্মকর্তাও যে আইসিসির কর্মকর্তাও সে। কর্মকর্তা যেদিকে পাল্লা ভারী করে আইসিসির সিদ্ধান্ত যদি সেই দিকে যায়, তাদের তো এই অবস্থা হবেই। এবার ফাটা বাসে পড়লো তারা। কেউ পছন্দ মতো খেলবে আর কেউ নিরাপত্তা না থাকলেও সেখানেই খেলতে হবে, এটা কেমন নিয়ম? তোমার যেমন নিয়ম থাকতে পারে, আরেকটা সার্বভৌমত্ব দেশের তাদের খেলোয়াড়দের নিরাপত্তার কথা চিন্তা করতে পারে না। বাংলাদেশ ছোট দেশ তো কি হয়েছে, নিরাপত্তার স্বার্থে যদি ভারত পাকিস্তানের বেলা পথ অবলম্বন করে তাহলে বাংলাদেশ কেন পারবে না? কোন দেশ ছোট কোন দেশ বড় এগুলো দেখে বিচার করলে হবে না। আইসিসি যেমন লজিস্টিক হারের কথা চিন্তা করে, কখনো বিনিয়োগ দেখবে, লাভাংশটাও দেখবে। সেই জায়গা থেকে দেখলে সমান দৃষ্টিতে দেখতে হবে। আজকে যেটা ফল সেটাই ভুগছে, আরো কিছু হবে দেখবেন। পাকিস্তান বেঁকে বসেছে, এবার অন্য কেউ বেঁকে বসবে, আপনারা দেখবেন।